এই হচ্ছে AGT Live 24x7.
আমাদের আজকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসে Tripura Institute of Paramedical Science physiotherapy ডিপার্টমেন্টের আমাদের পক্ষ থেকে আজকে আমরা বিশ্ব ফিজিওথেরাপি দিবসের অনেক অনেক শুভেচ্ছা সমগ্র ত্রিপুরাবাসীকে। এবছরের আমাদের থিম হচ্ছে এল্ডারলি হেলদি এজিং এবং prevention of elderly ফল। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমরা মানে life quality, quality of life কীভাবে ডেভেলপমেন্ট করা এবং বয়স্ক লোকদের কিভাবে আমরা ফলস প্রিভেনশন থেকে বিরত রাখতে পারি, যাতে করে economical burden, economical cost যেটা সোসাইটিতে পড়ে সেগুলো যাতে না হয়।
ওয়ার্ল্ড ফিজিওথেরাপি দিবস, এই ফিজিওথেরাপি দিবস সারা পৃথিবীতে আজকে পালন করা হচ্ছে। ত্রিপুরাতে IAP, Indian Association of Physiotherapy Tripura branch এবং TIPS, Tripura paramedical কলেজের যৌথ উদ্যোগে আজ রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা সকালে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। প্রত্যেকবারই এটা হয়। IAP বিভিন্ন কর্মসূচি নিয়েছে। গতকালকে আপনাগর বৃদ্ধাশ্রম এবং নলছড়ে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। TIPS আজকে প্রত্যেক বছরের মতো ত্রিপুরার সবচেয়ে বড় quiz competition TIPS প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে।
সবাইকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে the Indian Association of Physiotherapist Tripura State Branch এবং স্টেট উমেন সেলের পক্ষ থেকে এবং আমাদের সঙ্গে যৌথ উদ্যোগে আছে Tripura Institute of Paramedical Sciences. তো আজকে এখানে ফিজিওথেরাপির প্রফেশনালস এবং স্টুডেন্টস যারা আছে পাঠরত, তারা সবাই আমরা মিলিত হয়েছি আমাদের এই দিনটাকে পালন করার জন্য। আর এবারের আমাদের থিম হলো হেলদি এজিং, মানে আমাদের বৃদ্ধ বয়স্ক যারা আছে ওদের থেকে কিভাবে ওদেরকে ফিট রাখা যায়, ওদের থেকে বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যা থেকে কীভাবে দূরীকরণ করা যায়।
মাইলস্টোন। আমরা গর্বের সঙ্গে উদযাপন করছি ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে National Council of Physiotherapy গঠিত হওয়া। The step is set to elevate the standards of physiotherapy education and practice nationwide significantly. On this special day, যা সারা দেশের ফিজিওথেরাপিস্টদের ভূমিকা স্বীকৃতি দিয়েছে ও মর্যাদা বাড়িয়েছে। তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক ফিজিওথেরাপির জন্য একটি দক্ষতা across the nation. Also, the Ministry of Health and Family Welfare launched a competency-based national curriculum for সামঞ্জস্যপূর্ণ। এই নতুন আইনের অধীনে ফিজিওথেরাপি আর প্যারামেডিক্সের অন্তর্গত নয়। এটি এখন একটি মেডিকেল সায়েন্সের। তাদের সরকারি উপাধি হল ডক্টর এবং নামের সাথে ব্যবহৃত হতো ফিজিওথেরাপিস্ট। এই পদক্ষেপ নিঃসন্দেহে সারা দেশের
যখন
করে। ফিজিওথেরাপি বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে, যেমন হাসপাতাল, DDRC, community rehabilitation center. A healthy society, and let us all pledge to spread its benefits for the well-being of every individual. In this regard, we want to thank the common people of Tripura and wish everyone a happy World Physiotherapy Day. As of 2021, according to the new act, physiotherapy is no more under paramedics. Now it is a field of medical science, and hence our physiotherapists are recognized as allied medical healthcare. We are grateful that qualified professionals have joined with us today to make this rally truly successful and meaningful. This year's theme for World Physiotherapy Day is